আপনি কি জানেন সম্রাট অশোক থেকে আকবর, তাদের ধর্ম, সময়, রাজত্ব সব আলাদা, তবে প্রেমটা এক। এমনকি এই যে আমি, আমার প্রেমও তাদের মতো আমি। রাজা বাদশাহ হোক কিংবা হাড়হাবাতে প্রজা, হিন্দু হোক বা মুসলিম, বৌদ্ধ হোক বা জৈন, খ্রিস্টান হোক বা চীনীয়, আরও যে কত জাত ধর্মের মানুষ রয়েছেন বিশ্বের এদিকে ওদিকে, তাদের সবাইকে নিয়েই বলতে পারি আমের প্রেমে একেবারে অভিন্ন আমরা। তবু দেখুন কত কামড়া কামড়ি, এ বলে আমি বড়, ও বলে আমি, আর অলক্ষ্যে আম হাতে হাসেন অন্তর্যামী। যাকে যাক, ছাড়ুন সেসব। বলছি আজ একটু আমের গল্প হবে নাকি? হুম, শুরু করি তাহলে। কোত্থেকে করি? আমের আদি বাড়ি জানেন কোথায়? যে আমের জন্য আজ সারা পৃথিবী পাগল, সেই আমের জন্য পৃথিবী ঋণী এই পূর্ব ভারতের কাছে। বিজ্ঞানীরা বলছেন অসম থেকে ব্রহ্মদেশ, মানে আজকের মায়ানমার, এই হচ্ছে আমের আদি জন্মভূমি। এখানকার গহন অরণ্যে না জানি কতদিন আম মুখ লুকিয়ে বসেছিল, কিন্তু যার এত রূপ এত গুণ, তার খবর কি করে আর গোপন থাকে বলুন? কমসে কম হাজার ছয়েক বছর ধরে ভারতীয় উপমহাদেশে আমের চাষ হচ্ছে। আর এই যে আজ আমরা আম আম বলে জপে যাচ্ছি, এই আম কথাটা আসলে এসেছে আম্রফল থেকে। তবে আসলে কি নকলে, আমের ক্ষেত্রে এটা কওয়া খুব কঠিন। কে কখন ভালোবেসে তাকে কি নামে ডেকেছেন সেটাই রয়ে গেছে। পেকে টুপ করে খসে পড়ে বলে কখনো তার নাম ছুতো, রসে রসময়ী বলে কখনো তার নাম রসালো, কখনো আবার সোমধারা, কখনো নৃপপ্রিয়, আবার কখনো প্রিয়ঙ্কু, মধুলি, মাদাঢ্য, সুমদন, কামস্বর, কামবল্লভ, কামাঙ্গ, কিরেষ্ট, কোকিলবাস, উফ, আরো কত যে আছে। ইংরেজিতে আমকে বলে ম্যাঙ্গো, পর্তুগিজে ম্যাঙ্গা। এটা এসেছে দুটো তামিল শব্দ ম্যানকে আর ম্যাঙ্গে থেকে। মালায়ালামেও আমকে বলা হয় মাঙ্গা। সেটাও সরাসরি সূত্র হতে পারে, যদিও মালায়ালাম ভাষাটা তামিল থেকেই এসেছে। প্রাচীনকাল থেকে বিভিন্ন সূত্রে আমের উল্লেখ নানাভাবে পাওয়া যাচ্ছে। কোথায় কিভাবে, চলুন সেটা প্রথমে দেখে নিই, তারপর ভারত থেকে আমের ওভারসিজ জার্নি নিয়ে একটু কথা হবে। ভারতে আমের অস্তিত্বের সবচেয়ে পুরনো প্রমাণ মিলেছে মেঘালয়ের গারো পাহাড়ের দলমাগিরি অঞ্চল থেকে পাওয়া জীবাশ্মে, যেটা আজ থেকে ষাট মিলিয়ন বছর আগে। বইপত্রে খুঁজতে গেলে আমের কথা আপনি পাবেন বৃহদারণ্যক উপনিষদে, যেটা মোটামুটি আজ থেকে প্রায় তিন হাজার বছর আগের। বাল্মীকির রামায়ণে বহুবার এসেছে আমের কথা। জৈন ও বৌদ্ধদের গ্রন্থে আম উল্লেখিত হয়েছে পবিত্রতার সঙ্গে। শোনা যায় যে গৌতম বুদ্ধের এক শিষ্য বুদ্ধকে একটি আম বাগান দান করেছিলেন। বুদ্ধ সেখানে গাছের তলায় বিশ্রাম নিতেন, ধ্যান করতেন।
বুদ্ধের হাতে একটা আম গাছেরও নাকি জন্ম হয়েছিল। তাই আম গাছকে বৌদ্ধরা জ্ঞান ও শান্তির প্রতীক বলে মনে করেন। আবার জৈন সংস্কৃতিতে ধনৈশ্বর্যের দেবী অম্বিকার হাতে আমের পল্লব দেখতে পাওয়া যায়। তাই আম তাদের কাছে ঐশ্বর্যেরও প্রতীক। অজন্তা ইলোরার গুহাচিত্রে সে কারণেই আম গাছের দেখা মেলে। দিল্লির ফিরোজ শাহ কোটলার যে অশোকস্তম্ভ রয়েছে সেখানেও কিন্তু আমের কথা রয়েছে। আর পাণিনির লেখাতেও বহুবার এসেছে এই আমের প্রসঙ্গ। আসলে শুধু বেদ, উপনিষদ, রামায়ণ, মহাভারত, বৌদ্ধ জৈন ধর্মগ্রন্থ বা সমসাময়িক প্রত্ন উপাদানই নয়, বিভিন্ন সময় ভারতে আসা পর্যটক যেমন মেগাস্থিনিস, হিউয়েনসাং, ইবন বতুতা এদের লেখায় আমের প্রশংসা রয়েছে ভুরি ভুরি। তারপর মধ্যযুগে আকবর, জাহাঙ্গীর এদের সকলের জীবনীতে, আমির খসরু, আবুল ফজলদের লেখায় আম একেবারে যাকে বলে আম বাদ হয়ে আছে। আসলে ধর্মাধর্ম নির্বিশেষে যুগ যুগ ধরে মানুষ আমকে ভালোবেসেছেন। তিনশো সাতাশ খ্রিস্টপূর্বাব্দ নাগাদ আলেকজান্ডার যখন ভারতে এসেছিলেন, শোনা যায় তিনি আমের প্রেমে পড়েছিলেন। মৌর্য সম্রাট চন্দ্রগুপ্ত ও অশোক রাস্তার দুধারে ছায়া ও ফলের জন্য বহু আম গাছ লাগিয়েছিলেন। নিঃসন্দেহে তাঁরাও ছিলেন আমের গুণমুগ্ধ। দিল্লির সুলতান কায়কোবাদ, জালালউদ্দিন, আলাউদ্দিন খিলজি, গিয়াসউদ্দিন তুগলক সকলেই আম ভীষণ পছন্দ করতেন। মুঘল সম্রাটরাও প্রত্যেকেই আম খেতে ভালোবাসতেন। দৌলত খাঁ লোদির আমন্ত্রণে বাবর যখন প্রথম সমরখন্দ থেকে ভারতে আসেন, তখন তাকে আম দিয়ে স্বাগত জানানো হয়েছিল। আর প্রথম সাক্ষাতেই বাবর আমের প্রেমে পড়েন। তা তিনি লিখে গেছেন তাঁর বাবর নামায়। বাবরের পুত্র হুমায়ুনও আম খেতে ভালোবাসতেন। এই নিয়ে একটা গল্পও রয়েছে। হুমায়ুনকে চৌসার যুদ্ধে পরাস্ত করে সেই জয়কে স্মরণে রাখার জন্য শেরশাহ একটা আমের নামকরণ করেন চৌসা। ব্যাপারটা হুমায়ুনের কানে যেতে তিনি প্রতিজ্ঞা করেছিলেন, যদি তিনি আবার দিল্লির মসনদ দখল করতে পারেন তবে এর জবাব দেবেন। দিল্লির মসনদে ফেরার পর কথা রেখেছিলেন হুমায়ুন। তিনিও তখন একটি প্রজাতির আমের নামকরণ করেন হুমায়ুন পসন্দ নামে। হুমায়ুনের পুত্র আকবর আবার দ্বার ভাঙায় এক লক্ষ আম গাছ পুঁতেছিলেন। সেই থেকে সেই স্থানের নাম হয়েছে লাখিবাগ। এককালে এই দ্বার ভাঙা ছিল কিন্তু বঙ্গের প্রবেশদ্বার। জাহাঙ্গীর আর তাঁর স্ত্রী নূরজাহান দুজনেই আম খেতে ভীষণ ভালোবাসতেন। মধ্যপ্রদেশে নূরজাহান নামের আমও পাওয়া যায়। সেই আমের এক একটার ওজন দু তিন কেজি। তবে তার সঙ্গে সম্রাজ্ঞী নূরজাহানের যোগ আছে কিনা এটা জানি না। তারপর শাহজাহানকে যখন তার পুত্র ঔরঙ্গজেব আগ্রা দুর্গে বন্দি করে রেখেছিলেন, তখন শাহজাহানের অন্যতম আফসোস ছিল যে ইচ্ছে করলেই তিনি আর আম খেতে পারবেন না। শুধু মুঘল বাদশারাই কেন, আমির খসরু থেকে মির্জা গালিব আমের প্রেমে সকলেই ছিলেন মশগুল। আমির খসরু তো আমকে বলেছিলেন হিন্দুস্তানের সবচেয়ে সুন্দর ফল। আর গালিব তার এক শায়েরিতে লিখেছিলেন, আমাকে যদি জিজ্ঞাসা করো তোমার নেশা কি, জবাবে আমি বলবো আম ছাড়া নেশা করার মতো আর আছেটা কি।
বাংলায় মুর্শিদাবাদের নবাবদের আমপ্রীতির ইতিহাস আছে। নবাবদের আগ্রহেই মুর্শিদাবাদ আর মালদহে অজস্র প্রজাতির হাজার হাজার আম গাছ পোঁতা হয়েছিল। আম রাখার জন্য তৈরি হয়েছিল আলাদা একটা বাড়ি, আম্বখানা। কত রকম যে আম হতো সেখানে! তোতাপুরি, বেগম পসন্দ, হিমসাগর, রানী পসন্দ, রাউগনি, গোলাপখাস, পঞ্জা পসন্দ, কোহিতুর সহ অনেক রকমের আম। সেই সব আম তুলোয় মুড়ে খুব যত্ন করে রাখা হতো। এদের মধ্যে সবচেয়ে আদুরে আম কোহিতুর। গায়ে বেশি হাত টাত দেওয়া সে একেবারে পছন্দ করে না, নহিলে সে যায় টক হয়ে। তাই হাতে গ্লাভস পরে আলতো করে ধরে সেই আম কাটতে হয় রূপোর ছুরিতে। সস্তার লোহার ছুরিও তার একেবারে না পছন্দ। ভাবুন দেখি কাণ্ড। শুধু গাছ লাগানো আর আম খাওয়াই নয়, সেকালে বছরভর আম সংরক্ষণেরও উপায় বের করে ফেলেছিলেন রাজা বাদশারা। আবুল ফজল তাঁর আইনি আকবরীতে লিখেছেন, একটা আধ পাকা আমের বোঁটা কমপক্ষে দু আঙুল লম্বা রেখে গাছ থেকে প্রথমে পাড়তে হবে। তারপর বোঁটার আগা গরম মোম দিয়ে ঢেকে মাখন আর মধুর মধ্যে রাখতে হবে। এই অবস্থায় আমের স্বাদ দুই থেকে তিন মাস পর্যন্ত অক্ষুণ্ণ থাকবে। এই দেখুন, এ কথায় সে কথায় আমের বিশ্বজয়ের কাহিনীটাই তো বলা হলো না, অর্থাৎ কিভাবে ভারত থেকে সারা বিশ্বে ছড়িয়ে পড়েছিল এই আম। ভারতের বাইরের কেউ যখন আম চেখে দেখেছেন, তার স্বাদ হয়েছে যদি আমাদের দেশে একে নিয়ে যাওয়া যায়। আমে মুগ্ধ আলেকজান্ডার পুরুর কাছে অনুরোধ রেখেছিলেন যে কিছু আমের চারা তিনি সঙ্গে করে নিয়ে যাবেন, কিন্তু সে আর হয়ে ওঠেনি। মনে করা হয় হিউয়েন সাংই প্রথম আমকে বহির্বিশ্বে নিয়ে যান। তার মাধ্যমে খ্রিস্টীয় সপ্তম শতকে আম পৌঁছয় চীনে। দশম শতাব্দীতে পার্সিদের সঙ্গে আম পাড়ি দেয় সুদূর পূর্ব আফ্রিকায়। চতুর্দশ শতকে ইবন বতুতা সোমালিয়ার মেগাদিসুতে আম গাছ দেখেছিলেন। পঞ্চদশ শতকের শেষে পর্তুগিজরা আসে কালিকটে। এরপরই বেশ কিছু গুরুত্বপূর্ণ জিনিসের দেওয়া নেওয়া হয় আমাদের মধ্যে। তারা যেমন আমাদের দেয় আলু, টমেটো ইত্যাদি, এখান থেকে তারা নিয়ে যায় আম। তার অবশ্য শতানেক বছর আগেই আম ইউরোপে পৌঁছে গিয়েছিল, কিন্তু ইউরোপীয়রা আমের প্রেমে পড়ে পঞ্চদশ শতকের পরই। আমের ব্রাজিল জয় সতেরোশো সাল নাগাদ, আর সতেরোশো তিরানব্বই নাগাদ আম মার্কিন যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় পদার্পণ করে। জামাইকা আবার আম খেতে পায় জলদস্যুদের কল্যাণে। ব্যাপারটা এরকম যে সতেরোশো বিরাশি নাগাদ জলদস্যুরা ফ্রান্সের একটি জাহাজকে লুটপাট করে যা অকাজের মাল সে সমস্ত জামাইকায় ফেলে যায়, আর সেই জাহাজেই ঘাপটি মেরেছিল আম। তবে ভারতের সঙ্গে মিশরের সুপ্রাচীন বাণিজ্যিক যোগাযোগ থাকলেও কেন যে মিশরে আম দেরিতে পৌঁছেছে সেটা আমাদের জানা নেই। আঠেরোশো ছাব্বিশ নাগাদ ইজিপ্টের রাজা মোহাম্মদ আলী পাশা ভারত থেকে আমের বীজ নিয়ে যান। সারা দুনিয়া জয় করেও আমের অভিযানের নেশা কিন্তু হাল আমলেও কমেনি। তাই উনিশশো সত্তর নাগাদ সে পাড়ি দিয়েছে বারমুডা আর বাহামাসে।
তবে বাবা তোমার যথা ইচ্ছা তথা যাও, খুঁটিটা তোমার কিন্তু এখানেই বাঁধা। আমাদের জল, হাওয়া, মাটি আর আদরে ভালোবাসায় আমের রূপগুণ যা খোলে তার তুলনা সারা বিশ্বে নেই। তাই হয়তো ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে ষোলোশো রকমের আমের প্রজাতি রয়েছে। আর শুধু খাওয়ার কথাই বা বলি কেন, একটু ভেবে দেখুন, আমাদের পুজোর ঘটে, দরজার মঙ্গল চিহ্নে আমের পল্লব লাগে। হিন্দু, বৌদ্ধ, জৈন সকল সংস্কৃতিতেই আম, আম গাছ অত্যন্ত পবিত্র বলে মানা হয়। আম গাছ Bangladesh এর জাতীয় গাছ। আবার ভারত, ফিলিপিন্সের সঙ্গে সঙ্গে আম কিন্তু পাকিস্তানেরও জাতীয় ফল। বলুন এবার কি বলবেন, আম হিন্দুর না মুসলমানের, বৌদ্ধের না জৈনের না খ্রিস্টানের? এই ছোট্ট ফলটা তার প্রেমে কিন্তু মানুষকে দেশ, কাল, জাত, ধর্ম সমস্ত কিছুর ঊর্ধ্বে নিয়ে যেতে পেরেছে। আম পারলে আমরা পারি না? হাজার হোক ভালোবাসা তো একটা আম ব্যাপার, কি বলেন?